তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের আব্দুর রাজ্জাক ভাইকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, আপনি কেমন আছেন?
তোমরা আপনারা ভালো আছেন নি?
তো আপনারা কিরকম আছেন একটু কমেন্টে বলবেন। আমার আব্দুর রাজ্জাক ভাইকে সবাইকে ঈদ মোবারক দিয়ে দিতেছে, অগ্রিম ঈদ মোবারক,
সবাইকে ঈদ মোবারক। সবাই আমাদের বাসায় দাওয়াত।
সবাইকে দাওয়াত দিছে। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, আপনার কাজকাম কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনার মাসিক ইনকাম কত?
এই পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমাদের আব্দুর রাজ্জাক ভাই একটু আরেকটু বেশি আর্ন করতে পারে। আর আপনি, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ভাই আছে, আমরা তিন ভাই, মা, বোন, তিন বোন।
বোন নাই? তিন বোন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আব্দুর রাজ্জাক ভাই, আমার চ্যানেলের নামে কিছু একটা বলেন
আমার দোস্তকে সবাই ফলো দিবেন, এটাই আমার চাওয়া।
আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার বড় ভাই আব্দুর রাজ্জাক ভাই যাতে সামনে আরো বড় কিছু করতে পারে।
আর সামনে আগাতে পারে আগাতে পারি।
আর আপনারা সবাই দোয়া করবেন।
আপনি সবাই দোয়া করবেন,
আর আপনারা কেমন আছেন একটু কমেন্টে বলবেন। আর
অবশ্যই বলবেন। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আরো কিছু কোশ্চেন জিজ্ঞেস করবো আমাদের আব্দুর রাজ্জাক ভাইকে তার ব্যক্তিগতভাবেই।
সামনে কথা হবে।
আচ্ছা রাজ্জাক ভাই,
জি ভাই,
আপনার বয়স কত?
বয়স কত হবে? বিশ।
আপনার বয়স বিশ, ঠিক আছে। আর কার কার বয়স বিশ একটু কমেন্টে বলবেন। যদি তার সাথে তার বয়স মিলে যায় তো আপনারা ফ্রেন্ড হইয়া যাইবেন। আর
আসলে ভাই আমার বয়স বিশ না, আমি এমনি কইছি, আমার বয়স আঠারো। আমি একটু মজা মজা করে বলছিলাম, আপনারা এটা আপনাদের বিনোদন জন্য বলছি আমি, আপনারা সবাই বিনোদনের জন্য নিবেন।
আপনার বয়স আঠারো, ঠিক আছে, আঠারো হলে বলবেন, ঠিক আছে, বিনোদনের জন্য সবাই নিব। আর আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
জি ভাইয়া, খাওয়া দাওয়া করছি।
তো কি কি খাইছেন দুপুরবেলা?
ভাইয়া দুপুরে মুরগি আনছে বাসায়, কক মুরগি, কক মুরগি খাচ্ছি। এমন মুরগির দাম মনে হয় এত বেশি দাম ভাই, বলার বাইরে, সাধারণ মানুষের কিনা খাওয়ার তৌফিক
কত কেজি দিয়ে কিনছেন?
ভাই তিনশো বিশ টাকা কেজি কক।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, পাকিস্তানি।
তো আমাদের এখানে অতিরিক্ত দাম হয়ে গেছে। আপনারা একটু কমেন্টে বলবেন মুরগির দামটা বেশি হইয়া গেছে কি না। আগে খাইতাম আমরা দুইশো বিশ টাকা দিয়ে। কয় মাস আগের কথা জানি?
এই আনুমানিক দুই তিন মাসের কথা।
দুই তিন মাস আগে। আর একটু দর্শকদের বলেন তারা খাইছি কিনা, তাদেরকে একটু বলেন।
আপনারা ভাই খাওয়া দাওয়া করছেন কিনা কমেন্টে আমাদের বলবেন, কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে আমাদেরকে ঠিকই।
তো গাইজ, যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে বলবেন, আমি আরো লোকের ইয়া করবো, ইন্টারভিউ নিমু।
ভাই
আমার আজকে আমার দোস্ত নিছি, তো দোস্ত তাদেরকে কিছু বলে দাও।
হুম হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ঈদ মোবারক। আমাদের বাসায় আপনাদের দাওয়াত, অগ্রিম দাওয়াত রইল।
তো আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।